সততা, একতা, রক্তদান, মহৎদান, বলিদান। আজকেই শপথ করে স্বামী বিবেকানন্দের জন্মদিনে এত বড় মেগা রক্তদান শিবির, কি বলবেন?
আমরা তো প্রত্যেক বছরই করি, কিন্তু এবছর আমরা স্বামীজির 163তম বর্ষে এই রক্তদান শিবিরটি শুরু করেছি। আমাদের এই রক্তদান শিবিরে দেখছি যেভাবে সাড়া পড়েছে, আমরা এরই মধ্যে 50 প্রায় কাছাকাছি হয়ে গেছে, আরও চলবে 1-1.5 ঘন্টা। তার সঙ্গে আমরা রেখেছি ইসিজি, চোখে যাদের ছানি পড়েছে, যে সমস্ত গরিব মানুষরা চোখে ছানি পড়েছে, তারা পয়সার অভাবে সেই ছানি করাতে পারছে, সেটা ফ্রি, চশমা ফ্রি দেওয়া হবে এবং সুগার, ব্লাড টেস্ট সব কিছু আমরা রেখেছি স্বাস্থ্য পরিষেবার জন্য, যাতে গরিব মানুষরা সুস্থভাবে এসে তারা চিকিৎসা করতে পারে এখানে। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে আমাদের এই প্রোগ্রাম। আমরা চাইব যে সবাই যেন মানুষের সেবা করে, মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম আদর্শ, সেই সঙ্গে স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেই আদর্শ নিয়ে আমরা যেন চলতে পারি, মানুষের সেবায় নিজেকে নিয়োগ করতে পারি। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশিষ্ট ব্যক্তিরা এসছে, সকলকে আমার ধন্যবাদ। আপনাদের সকলের চেষ্টা এবং আপনাদের সকলের ভালোবাসা নিয়ে আমাদের এই কাজটা যাতে সম্পূর্ণ হয়, আপনারা সবাই আশীর্বাদ করবেন। রক্তদাতাকে বলবো যে অনেক মানুষ যারা রক্তের অভাবে দিনের পর দিন ঝরে পড়ছে জীবন তাদের, যারা থ্যালাসেমিয়া রোগীরা মৃত্যুর মুখে ঢলে পড়ছে, সেই সমস্ত থ্যালাসেমিয়া যারা বাচ্চারা, তারা বেডে শুয়ে শুয়ে কাঁদছে, এই সুন্দর পৃথিবী ছেড়ে আমি যেতে চাই না, একটু আমাকে রক্ত দিন। তাই প্রত্যেকটি মানুষের উচিত এই সমস্ত মহর্ষ রোগীদের কথা চিন্তা করে রক্তদান করা। কারণ রক্তদান মহৎদান, কেউ ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রত্যেকটা মানুষ বছরে তিনবার রক্তদান করতে পারে। তাই আসুন এই মহৎ উৎসবে সবাই মেতে উঠি এবং মানুষের পাশে আমরা যেন সবাই থাকি। আমরাও চাই তো যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করা উচিত, কারণ সারা পৃথিবীর মানুষ এই মেলাতে আসে, তো সেটা জাতীয় হওয়া তো ভালো। এবং জাতীয় হলে আরও যে মানুষের কাছে যে ফ্যাসিলিটিগুলো আমরা পৌঁছাতে পারবো, সেটা যেটা হচ্ছে না, কেন্দ্রীয় সরকারের সেইভাবে আমরা সহযোগিতা এখন পাচ্ছি না, তখন আমরা সেই সহযোগিতা পাবো। সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেবা করেন, মানুষের পাশে থাকেন, তাই মানুষের বার্তাটা তিনি পৌঁছে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। আমরা বলবো তো ঠিকই বলেছেন যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। যত তীর্থতে আপনি যান, কিন্তু গঙ্গাসাগর একবার গেলে সব পুণ্য, সব পাপ ক্ষয় হয়, পুণ্য হয়। সেই জন্য সারা পৃথিবীর মানুষ এবং যত সাধু সন্ন্যাসীরা তারাও এসে উপস্থিত হয়। যে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা দক্ষিণ 24 পরগনা জুড়ে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে যারা পুণ্যার্থীরা আসেন তাদেরকে আমরা সহযোগিতা করি, তাদের যাতে কোনো অসুবিধা, মেডিকেল ক্যাম্প বসায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো সেইভাবে আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই ব্যবস্থা আমরাও করি। এবং আমরা আজকের এখানে এই 12 নম্বর ওয়ার্ড থেকে বহু দুস্থ মানুষকে, প্রায় 100 জন মানুষকে আমরা এই শীতের কম্বল দান করব। আমার নাম অমিয়কান্তি দাস, এই ওয়ার্ডের সভাপতি।
এটা তো প্রথম নয় যে তৃণমূল কংগ্রেস সারাটা বছর মানুষের জন্য কাজ করে, মানুষের পাশে থাকে। যে সেবাশ্রয়ের মতো প্রকল্প উনি চালাচ্ছেন, ইতিমধ্যে 2 লক্ষ মানুষ এই পরিষেবা নিয়ে নিয়েছে। আর 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস প্রত্যেক বছরই রক্তদান শিবির করে। আর এটা তো বাস্তব যে তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সারা ভারতবর্ষে যারা মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে, মানব সেবায় নিয়োজিত থাকে। এটাই তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ। তাই 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আগামী দিনে এই রক্তদান শিবির আরো বড় করুক, এটাই আশা রাখি।
এটাই বার্তা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম মানুষের পাশে আছে, উনি মহিলা এবং মহিলাদের প্রাধান্য বেশি দেয় এবং আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহিলারা এগিয়ে এসছে, এটা আমি খুব খুশি তার জন্য। তারা রক্ত দান করছে এবং মানুষের সেবায় মানুষের পাশে আছে।
ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে হচ্ছে।
লায়ন্স ক্লাবের
আপনাদের কতজন?
মোটামুটি 50 পার করে দিয়েছে। যে যার যার প্রবলেম আছে, একটা বিনামূল্যে আমরা যে একটা আয়োজন করেছি স্বাস্থ্য শিবিরে, এখানে সবাই দেখাক, চোখ দেখাক এবং এখানে ফ্রিতে ছানি অপারেশনও করা হবে, ফ্রিতে চশমাও দেওয়া হবে। এবং সেইটাই যে মানুষের উদ্যোগটা কিন্তু দেখা যাচ্ছে যে মানুষ প্রচুর ভিড় করেছে। চক্ষুদান, ECG, blood pressure, blood sugar সমস্ত পরীক্ষা আমাদের স্বাস্থ্য শিবিরে হচ্ছে এবং মানুষের উদ্যোগও অনেক বেশি। আমি হচ্ছে 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী দাস।